Hello friends, welcome to my channel EDU TECH TUTORIAL. যারা এবছর নাইনে পড়ছো, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। মধ্যশিক্ষা পর্ষদ নতুন একটি নোটিফিকেশান জারি করেছে। তোমাদের সঙ্গে আগে শেয়ার করেছিলাম দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা কবে থেকে শুরু হবে এবং কবে শেষ হবে। মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় যে ডেটগুলি জানিয়েছিলেন, চোদ্দোই ফেব্রুয়ারি থেকে চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত পরীক্ষা হওয়ার কথা ছিল দু হাজার পঁচিশ সালে, তার কিছু পরিবর্তন হয়েছে। কেন হলো এই পরিবর্তন একটু জেনে নিই চলো। আগামী বছর চোদ্দোই ফেব্রুয়ারি যেদিন মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার তারিখ ছিল, সেই দিন সরকারিভাবে ছুটি, পঞ্চানন বর্মার জন্মদিন এবং পাশাপাশি শবে বরাতও সেই সময়ে পড়ছে। তাই পরীক্ষার দিন ছুটি থাকলে পরীক্ষা নেওয়া যায় না। তাই মধ্যশিক্ষা পর্ষদ আজকে নোটিফিকেশান জারি করে জানিয়েছে, দেখো এখানে তো মেমো নাম্বার এবং ডেট দিয়ে ও মাধ্যমিক পরীক্ষা কবে থেকে শুরু হবে জানিয়ে দিয়েছে। দু হাজার পঁচিশ সালে বারোই ফেব্রুয়ারি থেকে পরীক্ষা শুরু হবে এবং চব্বিশে ফেব্রুয়ারি পরীক্ষা শেষ হবে বলে তারা জানিয়েছে। তবে পরীক্ষার সূচি, অর্থাৎ কোন দিন কোন কোন বিষয়ের পরীক্ষা, কটা থেকে পরীক্ষা, সেই বিষয়ে তারা কিছু জানায়নি। তারা এও জানিয়েছে যে যেদিন দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হবে, সেই দিন দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার সূচি সম্পূর্ণরূপে ঘোষণা করা হবে। এই এই ছিল আজকের আপডেট। ভালো থাকবে, সুস্থ থাকবে, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। তবে যারা চ্যানেলে নতুন আছো, বলবো অবশ্যই সাবস্ক্রাইব করতে, একটি কমেন্ট করতে এবং ভালো লাগলে লাইক দিতে।